আন্ডারওয়ার্ল্ডের যে লিডার আজিজ মোহাম্মদ ভাই সহ ডন বা সামিরাদের হাতের মুঠোয় খেলেছে। 5 অগস্টের Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাস বাংলা চলচ্চিত্রের সর্বসেরা এবং সর্বশেষ জুটি, এটা অনেকেই মানতে নারাজ। আর Salman শাহ আর শাবনূর জুটিটা ছিল উল্কাকুণ্ডের মতো, উল্কাপিণ্ডের মতো। ক্ষণজন্মা এক মহাপুরুষের গল্প কাহিনী। 3.5 বছরে এলেন চলচ্চিত্র এবং বাংলা ভাষাভাষী মানুষের হৃদয় জয় করলেন, আবার চলে গেলেন। ছোট ভাই রুবেল রহমান শ্রাবণ, কেমন আছো ভাইয়া? ফার্স্ট কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। Miss you all. আমার স্নেহের ছোট ভাই এবং বোনদের সবাইকে খুব মিস করি। যদিও সোশ্যাল মিডিয়াতে এখন নিয়মিত না, মাঝে মাঝে মনের খোরাকের জন্য চলে আসি, তাই <laughs> চলে আসি মাঝে মাঝে তোমাদের মাঝে। তো আজকে দুটি প্রজন্মের দুজন মহানায়ক এবং সুপারস্টার, লেডি সুপারস্টার নায়িকার গল্প তুলে ধরার চেষ্টা করব। সোশ্যাল মিডিয়া নানা রকমের ভ্রান্ত গল্প ঘুরে বেড়াচ্ছে, সেগুলোর বিরুদ্ধে আমরা সংস্কৃতি মনা যারা যতটুকু জানি সত্যটাকে যদি তুলে না ধরি তো নিজেকে অপরাধী মনে হয়। আজকে আমরা Salman শাহ ভাই এবং শাবনূর আপুর সিনেমা নিয়ে আলোচনা করব। তারপর আমাদের প্রিয় চলমান জুটি মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাসের বাংলা চলচ্চিত্রের ইতিহাস এবং পর্যালোচনা, মান নির্ণয় আলোচনা করব। Dinesh, yes, thank you very much. Tufan ভাই কেমন আছেন অনেকদিন পর? সুমাইয়া আক্তার, এই তো আপু ভালো আছি, তুমি কেমন আছো? শাহিন্ত রয় দাদা কেমন আছেন? রংপুর থেকে আমার এক দিদি ভাই। মেঘলা দিন, হাই ভাই, হাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? তো চলুন আমরা গল্পে যাই। Salman শাহকে অনেকে প্রেমের নায়ক বলে। Salman শাহ হত্যাকাণ্ডের বিচার চাইতে চাইতে নীলা চৌধুরী আজকে প্রায় বৃদ্ধ, তার চোখের ভাষায় বোঝা যায় সে বড় ক্লান্ত, মা নীলা চৌধুরী। তো Salman শাহ হত্যাটা আমরা শুরু থেকে বলে আসছিলাম, এটা আত্মহত্যা নয়, তাকে হত্যা করানো হয়েছে। কিন্তু 30 বছরের প্রশাসন সেটা মানতে নারাজ। প্রশাসন সেই আন্ডারওয়ার্ল্ডের যে লিডার আজিজ মোহাম্মদ ভাই সহ ডন বা সামিরাদের হাতের মুঠোয় খেলেছে। 5 অক্টোবরের পরে দেশ পরিবর্তনের পর বিচার বিভাগ এবার মনে করছে Salman শাহ সেই আত্মহত্যার মামলাটিকে হত্যাকাণ্ডে কাণ্ড হিসেবে আমলে নিলে কেমন হয়, তাই চিফ জাস্টিস মনে করছেন 12 জনের নামে লিগেল নোটিশ হয়েছে এবং এজাহার হয়েছে, এজাহারভুক্ত আসামি 12 জন, আরও অনেকেই হবেন।
এখানে আমি আজকে একটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে আমি অনেকগুলো বলছি। বড়দা বিয়ে শাদী করছি জানেন আপনি, আমাদের দুজনের জন্য দোয়া রাখেন। ও মাই গড, জানি না রুবেল, অনেক অনেক কংগ্রাচুলেশন, ভেরি ভেরি কংগ্রাচুলেশন। আমার ছোট ভাই রুবেল বিবাহ করেছে, তোমার বিবাহের জন্য অনেক অনেক হৃদয় থেকে দোয়া ভালোবাসা। তোমরা হ্যাপি কপল হও এবং অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের। দাদা Salman শাহর বিচার হোক আমরা চাই, একদম রুমি ক্রোজ। তো Salman শাহ শুধু প্রেমের নায়ক না, Salman শাহ শুধু ছবি করেছে, প্রেমের ছবি করেছে এমনটা না, কিংবা তার পাশাপাশি দর্শকদের মধ্যে অনেকের মাঝে মাঝে কথা বলে দাবি করে থাকে, তাদের জন্য লেখা। চলুন দেখে নেওয়া যাক Salman শাহ শুধু প্রেমের ছবির নায়ক নাকি আরও ছবির নায়ক। বিক্ষোভ, Salman শাহর ছবি বিক্ষোভ। কেরিয়ারের প্রথম দিকে দুর্দান্ত পলিটিক্যাল ছবিতে Salman শাহ নিজের সচেতন ছবি সিলেকশন করেছিল। উদীয়মান ছাত্র নেতাদের স্বপ্নের চরিত্র, যারা শিক্ষাঙ্গনে সন্ত্রাস দেখতে চায় না, চায় বৈষম্যহীন ক্যাম্পাস। সত্যের মৃত্যু নেই, সত্য প্রতিষ্ঠিত করতে গিয়ে শাবানা তার ছেলে Salman শাহকে উৎসর্গ করে দেয়। ফাঁসি যখন ঘনিয়ে আসে তখন সত্য বের হয়ে আসে এবং তার ফাঁসি স্থগিত হয়। পুরো ছবিতে দুর্দান্ত ফ্যামিলি ড্রামা, টানটান উত্তেজনা, ক্লাইম্যাক্স। বিচার হবে। গ্রাম ও শহরের মিলিয়ে Salman শাহর কম্প্যাক্ট অসাধারণ পারফরম্যান্স। বহু বিবাহের প্রতিবাদ করেছিল হুমায়ুন ফরিদিকে শায়েস্তা করে শহরে এসে তেমনি শহরে মেজাজটা বুঝে নিতে মাস্তানদের জম হয়ে ওঠে। মাস্তানও যে কতটা স্টাইলিশ হতে পারে Salman এর গেটআপে বোঝা যায়। এই ঘর এই সংসার মাস্টারপিস ফ্যামিলি ড্রামা। Salman শাহ চরিত্রে ভবঘুরে থেকে নিজের পায়ে দাঁড়ানো এক তরুণের যে বিয়ের পর স্ত্রীর কাছে ছোট যাতে না হতে হয় সেজন্য নিজেকে পরিবর্তন করে দুই ভাইয়ের টাকার সিন্ধুকের চাবি তাদেরকে বুঝিয়ে দিলে Salman শাহ দায়িত্বশীলতার সাথে বলে দেয়, ভাই বোনের মধ্যে যদি টাকা দেওয়া নেওয়া হয়, ভাড়া দেওয়ার কোনো সম্পর্ক থাকে, তাহলে ছোট থেকে বড় করেছে তার ভাড়া দিতে হবে। কি দিয়ে কি দেবো রে আপা, বুক চিরে কলিজাটা বের করে দে, এই সংলাপ আর অভিনয় আপনি কয়টা পাবেন? আসলে কয়টা পাবেন? এত সুদর্শন নায়ক বাংলা সিনেমা খুবই কম এসেছে। Salman শাহ হত্যার বিচার চাই। শিখা খানম ভাইয়া কেমন আছেন? জান্নাতুল ফেরদাউস, সেই তো আপু ভালো আছি। ইয়েস, বিচার অবশ্যই চাই। স্বপ্নের পৃথিবী, ইউটোপিয়ান থিমের অসাধারণ ছবি। আমরা আমাদের বাস্তব জীবনে যেমন রাষ্ট্রের স্বপ্ন দেখি, তেমনি থাকবে না গরিব বৈষম্য, ধনী গরিব ধনী বৈষম্য বা অত্যাচারী অত্যাচারী তোদের অবস্থান। রাজীবের জমিদার সন্তান Salman শাহ গরিব প্রজাদের সাথে মিলেমিশে কীভাবে তাদের অধিকার আদায়ের কণ্ঠস্বর হয়ে ওঠে তারই চিত্রায়ন এই ছবিতে দেখা যায়। জমিদার রাজীবের সাথে প্রজাদের প্রতিনিধি Salman শাহর খোলা মাঠের সেই সিকোয়েন্স বলে দেয় ছবিটি কোন লেভেলের ছিল। মায়ের অধিকার, মায়ের অধিকার আদায়ের জন্য সন্তানের কতটা দায়িত্ববোধ থাকে তার অনবদ্য কাহিনী আছে এই ছবিতে। Salman শাহ যখন তার অহংকারী দাদির সাথে চলতে যাচ্ছে মা ববিতাকে ছেড়ে, তখন ববিতা জানে না আসলে Salman শাহ কেন যাচ্ছে তাকে ছেড়ে। সে রহস্যের উন্মোচন আমরা দেখি সেই সিকোয়েন্সের, যখন শাবনাজকে বিয়ের পর তাকে জাহান মঞ্জিলে ঢুকতে বাধা দেয় Salman শাহ। দাঁড়াও, ওখানেই দাঁড়াও, সামনের সিঁড়িগুলো বেয়ে ওঠার আগে চেষ্টা করো না। সে কালজয়ী সংলাপ। যে সিঁড়ি বেয়ে একদিন তার মাকে উঠতে দেওয়া হয়নি, সেই সিঁড়ি বেয়ে স্ত্রীকে উঠতে দেয় না Salman. মায়ের অধিকার আদায় করে তবেই ছাড়ে Salman. অসাধারণ পারফরমেন্স ছবি। কিয়ামত থেকে কিয়ামত, দেনমোহর, এই দুটি ছবি প্রেমের ছবি নয়, প্রেমের পথে সমাজের চিরন্তন পারিবারিক বংশীয় বাধা আর প্রেমের জন্য নিজেদের উৎসর্গ করার চিরন্তন বাস্তব ছবি। সমাজে এইসব সমস্যা চলমান এখনও পত্রপত্রিকা দেখলে বোঝা যায়। সামাজিক এসব সমস্যার মধ্যে কত শত প্রেমিক জুটি নিজেদের উৎসর্গ করেছে তা নিয়ে এখনও চলচ্চিত্র নির্মিত হচ্ছে। এই ছবিগুলো প্রেমের ছবি নয়, এগুলো Salman শাহর অল্প ক্যারিয়ারে উঁচু মানের কাজ। এই কাজগুলো একজন Salman শাহর বিরল প্রতিভাকে দেখানোর কাজ ছিল। আর Salman শাহর প্রেমের ছবি যেগুলো করেছে সেগুলো কালজয়ী হয়ে গেছে, সুজন সখী সহ আরও ছবি। আর প্রেমের ছবি করা যে খুব সহজ তাও তো নয়, প্রেমের ছবি তো আরও অনেক বড়। Salman শাহর মতো স্মরণীয় তো সবারটা হয়নি। Salman শাহ শুধু প্রেমের ছবি নায়ক নয়, কেরিয়ারে অল্প সময়ে যে ভেরিয়েশন দেখিয়েছে সেটা অনেকের থেকে বেশি ছিল। তাই Salman কে যারা শুধু প্রেমের ছবি নায়ক বলে বা প্রচার করে সেটা তাদের নির্বুদ্ধিতা। তাদেরকে অবশ্যই আরও দেখে শুনে মন্তব্য করতে হবে, ভাবনাগুলো প্র্যাকটিস করতে হবে। Salman শাহর ছবিগুলো কি সুন্দর ছিল, thank you. আমরাও চাই Salman শাহর হত্যার বিচার হোক। ভাইয়া আপনার ইউটিউব ঢুকতে পারি না, আমার ইউটিউব ঢুকতে পারো না, নতুন ইউটিউব খুলেছি, @JibonDiary97 লিখে সার্চ দিয়ে পেয়ে যাবা, লাবিব খান। আর আগে ইউটিউব হ্যাক হয়ে আছে বিদায় ওই ইউটিউবে কাজ চলতেছে, কাজ শেষ হলে আবার নতুন করে ঢুকতে পারবা। নতুন করে এখন আপাতত ঢোকা কঠিন, বুঝতে পেরেছ? যারা যারা লাইভে জয়েন করেছেন তারা তারা একটু শেয়ার করে দিয়েন। সুমাইয়া আক্তার, মায়ের অধিকার ছবি আমি 10 বার দেখেছি, thank you very much. Sumaiya Akter, thank you very much. @JibonDiary97, @JibonDiary97 আমি পিন আপ করে দিলাম, পিন পোস্ট করে দিলাম। যারা আমার ইউটিউব চ্যানেল খুঁজে পাচ্ছ না তাদেরকে এই পোস্টে ঢুকে লিখে সার্চ করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Jibon diary 97, @JibonDiary97 pin post করেছি।
Apu দিদির কি খবর তুফান ভাই? সালমা আক্তার খুব ভালো। Shikha Khanam share done, thank you very much বোন, অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। যে বোনগুলো আমার লাইভটি শেয়ার করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আমাদের ক্ষণজন্মা মহানায়ক Salman শাহর প্রেম দ্রোহের গল্প আমরা বলবো মাঝে মাঝে, এবং মাঝে মাঝে ঢালিউড কুইন Apu বিশ্বাস এবং মেগাস্টার Shakib খানের গল্প তুলে ধরবো। গতকাল ঘটে গেছে একটি বিরল ঘটনা, যে ঘটনার প্রেক্ষাপটের সাক্ষী আমরা ছিলাম, দেখেছি গত পরশুদিন প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাস এবং মেগাস্টার Shakib খান তাদের স্টোরিতে, তাদের সিনেমার যে এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেবো গানটির তাদের স্টোরিতে শেয়ার করেছেন উভয়ে। তো আমরা দর্শকরা যারা আসলে এই ছবিটি দেখেছি এবং এই গানটি এখনও সে আগের মতোই আমাদের কাছে লাগে, এতদিনের গান তারপর নতুন মনে হয়, প্রতিদিন দেখি নতুনভাবে, তো তাদেরকে আসলে বিষয়টি খুবই ভাবায়। তো এটা নিয়ে অনেক ট্রোল হয়েছে, কথাবার্তা হয়েছে। এর আগে বুবলি একটা গান স্টোরিতে দিয়েছিল আমাদের মেগাস্টার Shakib খান, সেটা নিয়ে তেমন আলোচনা না হলো। বুবলি ভক্তদের ছিল লাফালাফি, উদ্দেল, পাগলামি। আর যখনই Shakib খান এক বিন্দু ভালোবাসা গানটি স্টোরিতে শেয়ার করে তখনই তাদের মুখে একেবারেই মানে ঝামা বসে গেছে আর কি। অ্যান্ডি রোজ, MZD রোজ, আমার ছোট বোন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাইয়া share done, thank you Rose, thank you very much. যখন Salman শাহর মৃত্যুর খবর শুনছে বিশ্বাসই করতে পারিনি যে Salman শাহ মারা গেছে। তার মৃত্যুর খবর যেন সিনেমাকেও হার মানিয়ে গেছে। তার মায়ের কথা, তার স্ত্রীর কথা, কিন্তু আমি জানি ভাইয়া, মা কখনো সন্তানের বিষয় নিয়ে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। সত্যের জয় ইনশাল্লাহ হবে। হ্যাঁ জান্নাত তুবা একদম। ভাইয়া আপনার চ্যানেল 100 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, কংগ্রাচুলেশন ভাইয়া, thank you very much.